ছাত্র আন্দোলন সহ আমাদের ছাত্র যুবক।
কিছুক্ষণ সময়ের জন্য হৃদয়গুলো বন্ধ করে দেয়। এরপরে একে একে আমাদের কাছ থেকে আমাদেরকে বিষয়কে তারা ছিনিয়ে নিয়েছিল।
আমি অ্যাডভোকেট শেখ আব্দুল্লাহ নাসির, এই মামলার আইনজীবী। মুফতি ফয়জুল করিম উনি এই মামলাটি দায়ের করেছে জনগণের দাবির প্রেক্ষিতে বিজ্ঞ সিনিয়র সদর সহকারী জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল আদালতে। এই মামলাটি আজকে আদেশের জন্য ছিল। এই মামলার নাম্বার হচ্ছে 2/2025। আজকে আদেশের জন্য ছিল, আদেশ দেননি। উনি পরবর্তী আদেশের জন্য তারিখ ধার্য করেছেন 24/4/2025, অধিকতর শুনানি ও আদেশের জন্য। আর এটা হচ্ছে জনগণের দাবি এবং মুফতি ফয়জুল হক যদি বরিশালে মেয়র নির্বাচিত ঘোষণা করে আদালত মুফতি ফয়জুল হক করিমকে, ফয়জুল করিমকে, তাহলে বুঝতে পারবে ইসলামী আন্দোলন কতটা সেবা করতে পারে, কতটা খাদেম হিসাবে দেশের কাজ করতে পারে মানুষের কল্যাণের স্বার্থে। আমরা কখনোই শাসক হব না, আমরা সবসময় তাদের একটাই কথা, আমরা হচ্ছি জনগণের সেবক, জনগণের সেবায় এই জীবন তারা উৎসর্গ করছে।